যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে তৈরি করেছি ভীষণ মজার chepa shutki vuna recipe. চাইলে এটিকে চ্যাপা শুটকির ভর্তাও বলা যেতে পারে। অনেকে হয়তো অনেকভাবে এই ভর্তা তৈরি করে থাকেন, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে ভিন্নভাবে দুই ধরনের chepa shutki দিয়ে এই ভর্তাটি তৈরি করে দেখানোর। আর শুটকির পারফেক্ট টেস্ট রাখার জন্য একদম অল্প উপকরণে তৈরি করেছি এই ভর্তাটি। এই ভর্তা একসাথে বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ভর্তা তৈরির জন্য আমি এখানে দুই ধরনের chepa shutki নিয়েছি। এখানে একশো গ্রাম পুটির চাপা আছে আর একশো গ্রামের থেকে একটু বেশি ফেওয়ার chepa shutki আছে। আমি এখানে দুই ধরনের চাপা ব্যবহার করেছি, আপনারা চাইলে এক ধরনের chepa shutki দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে দুই ধরনের chepa shutki দিয়ে এই ভর্তাটার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। প্রথমেই ফেওয়ার চাপার মাথা আর আস্টে ফেলে পরিষ্কার করে নিয়েছি। এরপর পুটির চাপাটাকেও একইভাবে আস্টে আর মাথা ফেলে দিয়েছি। আর শুটকির পেটের ভেতরে যে ময়লাটা থাকে সেটাও বের করে নিয়েছি। অনেক সময় মাথা সহ ভর্তা বানালে সেই ক্ষেত্রে একটু তিতো লাগে, এই জন্য আমি মাথাগুলো ফেলে দিয়েছি। আর শুটকিগুলো কিন্তু কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই shutki vorta তৈরি করতে কিন্তু অনেক বেশি পরিমাণে পেঁয়াজ লাগে। আমি এখানে হাফ কেজির চাইতেও বেশি পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো আমি আদা বাটা করে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু মিহি করে বাটা যাবে না, এতে করে কিন্তু ভর্তার টেস্ট ভালো আসবে না। পেঁয়াজগুলো অবশ্যই এরকম আদা বাটা করে নিতে হবে। আর এখানে নিয়েছি দুইটা বড় সাইজের আস্ত রসুন, আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো শুকনা মরিচ। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা নিয়ে নেবেন। আমি একটা ব্লেন্ডারের জারে মরিচগুলো দিয়ে দিলাম। আর মরিচগুলো কিন্তু আমি আগে থেকে বোটা ছাড়িয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো আর দিব ধুয়ে রাখা শুটকিগুলো। এবার অল্প পরিমাণে পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন। শুটকি, মরিচ আর রসুনটা কিন্তু আমি সুন্দর মতো মিহি ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই এই মিশ্রণটা অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ভর্তা যদি বেশি দিন সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর যদি দুই থেকে তিন দিনের জন্য সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে একটু কমিয়ে তেল দিলেই হবে। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে আদা বাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিব। এরপর শুটকির যে মিশ্রণটা আছে সেই সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন জারের মধ্যে চারপাশে যে লেগে থাকা মিশ্রণটাকে একটুখানি পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে পানি দিয়ে আমি জারটা ধুয়ে নিয়েছিলাম। এবার শুটকি আর পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে অনবরত নাড়তে থাকবো। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে শুটকিটাকে রান্না করে নিতে হবে। শুটকিটা প্রায় আমি অনেকক্ষণ রান্না করার পর দেখেন উপর থেকে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই ভর্তাতে লবণটা প্রথম অবস্থাতেই দিবেন না। লবণ দেওয়ার পর আবারও অনবরত নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পারছেন তেলটা কিন্তু উপর থেকে বেশি উঠেছে আর ভর্তার কালারটা যে কতটা সুন্দর এসেছে। গরম ভাত বা খুদে ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু অমৃত লাগে। সবাই একবার হলেও এই ভর্তাটি তৈরি করে খাবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে।